আসসালামু আলাইকুম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর সবদিকে এটা নিয়ে শুধু আলোচনা যে তাদের কি কথা হয়েছে। অ্যাকচুয়ালি এই বৈঠকের পর নরেন্দ্র মোদীর আপনারা চেহারাটা দেখেই আপনারা বুঝে নিতে পারেন যে এখানে আসলে তার তেমন কোনো লাভই হয়নি, আর এখানে কোনো বাংলাদেশ প্রসঙ্গও ছিল না। তাহলে এই যে পরবর্তীতে ভারতীয় একজন সাংবাদিক হঠাৎ করে বাংলাদেশ প্রসঙ্গ কেন টেনে নিয়ে আসলো, এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভারতীয় মিডিয়া বা আমাদের মিডিয়া এমনভাবে রিপ্রেজেন্ট করে যেন ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী খুব কাছের বন্ধু। কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে ডোনাল্ড ট্রাম্প একজন বিজনেসম্যান। অর্থাৎ এই যে নরেন্দ্র মোদীকে উনি ডেকে নিয়ে আসলেন, আনার পর কিন্তু উনি উনার যে উদ্দেশ্য সেই জিনিসগুলা উনার সামনে তুলে ধরেছেন এবং নরেন্দ্র মোদী স্বাভাবিকভাবেই হ্যাঁ বলে গেছেন। যেমন আমেরিকা যখন ইন্ডিয়ায় কোনো প্রোডাক্ট পাঠায় সেখানে নয় পার্সেন্টের মতো টেরিফ বসায় ইন্ডিয়া। আবার ইন্ডিয়া থেকে যখন আমেরিকায় জিনিস আসে সেখানে হচ্ছে মাত্র তিন পার্সেন্ট, অর্থাৎ তিন গুণ বেশি। সো স্বাভাবিকভাবেই ট্রাম্প এটা ব্যালেন্স করার চেষ্টা করবেন এবং ট্রাম্প চাচ্ছেন যে এখানে যুদ্ধ বিমান বিক্রি করতে বা রাশিয়া থেকে যেন ইন্ডিয়া তেল না নিয়ে আমেরিকা থেকে নেয়। অর্থাৎ উনি আমেরিকার স্বার্থ বা যেই জায়গাগুলোতে আমেরিকার স্বার্থ আছে সব কিছুই নরেন্দ্র মোদীর উপর চাপিয়ে দিয়েছেন এবং নরেন্দ্র মোদী মেনে নিতে বাধ্য হচ্ছেন। ওনার চেহারা দেখলেই কিন্তু এটা পরিষ্কার যে এই জায়গাটায় অর্থাৎ আমেরিকার স্বার্থগুলাই কিন্তু ট্রাম্প বেশি দেখেছেন এবং নরেন্দ্র মোদী এটা মানতে হচ্ছে। এই যে একটা মিটিংয়ের চিত্রটা দেখুন যে নরেন্দ্র মোদীর পাশে কত বড় বড় লোকজন আর অন্য পাশে জাস্ট বাচ্চারা। সো এগুলা দেখলেই বুঝতে পারবেন যে এই সফরটা কেমন হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রীর মতো অনেক দেশের প্রধানমন্ত্রী কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন বা অনেকেই দেখা করার জন্য মুখিয়ে আছেন। নরেন্দ্র মোদীও ভারত থেকে এসেছেন দেখা করার জন্য, কিন্তু ওনার সাথে বৈঠকের আগেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা কনফারেন্স থেকে এসেছেন। সেই কনফারেন্সের বিষয়বস্তু ছিল যে ভারত থেকে অনেক জিনিস আমেরিকায় আসে, এর উপর কি করে ট্যাক্স বসানো যায় সেটা। এই কনফারেন্স ছেড়েই কনফারেন্স থেকেই কিন্তু নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্প বৈঠকে বসেন এবং বৈঠকে কিন্তু একই আলোচনা যে আমেরিকা কি কি প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আনে, সেই জিনিসটার কত বিলিয়ন ডলার খরচ হয়, এখন আমেরিকা কি কি জিনিস রপ্তানি করতে পারবে। অর্থাৎ পুরো টপিক ছিল আমেরিকার জিনিসটা নিয়ে। কারণ ট্রাম্পের টার্গেটই আপনারা জানেন যে মেক আমেরিকা গ্রেট এগেইন, অর্থাৎ অন্যান্য দেশ থেকে যে জিনিসগুলো আসে তার উপর শুল্ক বসানো এবং নিজের দেশের জিনিসটা দেয়া।
সো এটাই হচ্ছে আলোচনার বিষয়বস্তু। এখানে ইন্ডিয়ার তেমন কোনো লাভ হয়নি। অন্যদিকে এই যে অবৈধ ভারতীয়দেরকে বের করে দেয়া হচ্ছে, এই নিয়েও আসলে কোনো কথা হয়নি। আর বাংলাদেশ প্রসঙ্গ তো আসার প্রশ্নই উঠে না, কারণ ভারতেরই যেখানে অনেকগুলা ইস্যু, যেখানে ভারতেই তার নিজের স্বার্থ ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে বের করতে পারছে না, সেখানে অন্য দেশ নিয়ে ভাবার সময়টা কই? সো এরপর এখন প্রশ্ন হচ্ছে, যখন ওনাদের বৈঠক শেষের যখন কথা বলছিল সাংবাদিকদের সাথে, ভারতীয় সাংবাদিক হঠাৎ করে বাংলাদেশ প্রসঙ্গ কেন নিয়ে আসলো? এখন হতে পারে যে আপনারা জানেন যে ভারতীয় সাংবাদিক বা ভারতীয় অনেক টিভি চ্যানেল যে অনেক এজেন্ডা বাস্তবায়ন করে, হয়তো তারা কারো এজেন্ডা বাস্তবায়ন করছে, হতে পারে কেউ তাদেরকে টাকা দিয়েছে। কেন এটা হতে পারে বললাম, কারণ আপনারা কতগুলো প্লে কার্ড নিয়ে দাঁড়ানো আমেরিকা প্রবাসী আওয়ামী লীগের নেতা নেত্রী বা নেতাদের ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওরা ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার জন্য আসছে নরেন্দ্র মোদী, এখানে নরেন্দ্র মোদীকে তারা welcome জানাচ্ছে। আপনারা ছবিটা দেখুন।
Modi ji
Welcome, welcome.
Welcome, welcome.
Modi ji, Modi ji.
Welcome, welcome.
Modi ji, Modi ji.
We are for We are for We are for Sheikh Hasina.
Modi ji. Modi ji. We are for Sheikh Hasina, Sheikh Hasina.
যারা অন্য দেশের প্রেসিডেন্টকে welcome জানাতে পারে, অন্য দেশের প্রেসিডেন্টের উপর ভরসা রাখতে পারে, মনে করে যে নরেন্দ্র মোদী হয়তো অনেক কিছুই করবে, তারা তো এই প্রশ্নটা করাতেই পারে। কারণ অনেক সাংবাদিক প্রশ্নটা করানোর মাধ্যমে এই যে কিছু একটা বললো, সেটাকে দেখেন না মিডিয়ায় অন্যভাবে নিয়ে আসে। হয়তো সে এই প্রশ্নের উত্তরটা এড়িয়ে গিয়েছে বা সে বলছে যে না, আমেরিকা কোনোভাবেই জড়িত না, এবং এটা প্রশ্নের উত্তরটা নরেন্দ্র মোদীর দিকে ছেড়ে দিয়েছে। আর বাংলাদেশের সংবাদপত্র নিউজ করেছে যে বাংলাদেশের ব্যাপারটা ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে মনে হচ্ছে যে ইজারা দিয়ে দিয়েছে। এই যে এই জিনিসগুলো বের করা, এই জিনিসগুলো দেখুন, এই বাংলাদেশ প্রসঙ্গটা এখানে অপ্রাসঙ্গিক ছিল, তারা নিয়ে আসছে জাস্ট মানুষকে বা কিছু মানুষ এটা নিয়ে লাফাবে এটা করার জন্য। এখন ট্রাম্প যদি বাংলাদেশ নিয়ে কিছু করতে চায়, ইউনূস সরকার রয়েছে, ইউনূসের সাথে, ডক্টর ইউনূসের সাথে আমেরিকার ভালো সম্পর্ক, তাদের তো এমন প্রয়োজন হয়নি যে ইউনূসকে সরিয়ে অন্য আরেকজনকে বসিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা প্রয়োজন। কারণ আমরা আগে থেকেই জানি যে ইউনূস সরকারের সাথে আমেরিকার সবার ভালো সম্পর্ক, বলতে পারেন যে বাইডেন প্রশাসনের সাথে ভালো সম্পর্ক। বাইডেন প্রশাসন না থাকলেও কিন্তু পলিসি চেঞ্জ হয়ে যায় নাই, আমেরিকার ফরেন পলিসি আগের মতোই থাকে। যখন ইন্ডিয়ান সাংবাদিক বলেছে যে আপনাদের যে আগের প্রশাসন সেটা জড়িত ছিল, তখন কিন্তু দেখুন ডোনাল্ড ট্রাম্প বলে নাই যে বাইডেন প্রশাসন জড়িত থাকতে পারে, আমার কোনো দোষ নেই। সে সরাসরি বলছে না, এটা জড়িত না। দেখুন কত সুন্দরভাবে সাথে সাথেই কিন্তু সে ওখানে ক্ষণিকের মধ্যেই কিন্তু উত্তরটা দিয়ে দিয়েছে। সো বুঝতেই পারছেন যে ওদের ফরেন পলিসি সবসময় কিন্তু একই থাকে।
এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ইন্ডিয়ান সাংবাদিক বা ওরা চেষ্টা করছে কিন্তু বাংলাদেশকে কিভাবে ছোট করা যায়, বাংলাদেশের কিভাবে ক্ষতি করা যায়, আলটিমেটলি আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি। আমি যা দেখতে পাচ্ছি সেটা থেকেই বললাম। অন্যদিকে বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস এলন মাস্কের সাথে কথা বলে কিভাবে বাংলাদেশে তার অ্যাক্টিভিটি বাড়ানো যায়, কিভাবে দেশকে উন্নতির দিকে নিয়ে নেওয়া যায়, সেই দিকে কিন্তু ভাবছে। সো এটা বলতে পারেন যে আমাদের এক ধরনের বিজয়। অর্থাৎ আমাদের এই কে কি করলো এটা নিয়ে না ভেবে আমাদের কিভাবে উন্নতি করা যায় সেটা নিয়ে ভাবা উচিত। বর্তমান যুগে দেখুন যে আমরা আমেরিকাকে কিভাবে জবাব দিই, অনেক সময় আমরা আমেরিকাকে নানান কথার মাধ্যমে জবাব দিই, কিন্তু চীন কিভাবে জবাব দেয়? আমেরিকা চ্যাট জিপিটি আবিষ্কার করলো, চীন ডিপসিক আবিষ্কার করে তাদেরকে দেখিয়ে দিল যে আমরা তোমাদের চাইতে কম খরচে পারি এবং সেটা অনেক শক্তিশালী, এবং তারা এটা ওপেন করে দিল। পরে আমেরিকার কিন্তু বিশাল যেই শেয়ার মার্কেটে ধস নেমেছে এনভিডিয়ায়, আপনারা এই খবরটা দেখেছেন। এরকম ভাবে জবাব, আপনি জবাব দিতে হবে আপনার যোগ্যতায়, জবাব দিতে হবে টেকনোলজির মাধ্যমে, জবাব দিতে হবে নিজের উন্নতির মাধ্যমে। কিন্তু আমরা এই যে সোশ্যাল মিডিয়ায় কথার জবাব, কে কার বড় বা কথাটাকে অন্যভাবে ইন্টারপ্রিটেট করা বা ট্রাম্পের মুখ থেকে একটা কথা বের করে বা নরেন্দ্র মোদীর মুখ থেকে একটা কথা বের করে এই যে একজন আরেকজনকে ছোট করা, এই জিনিসগুলা অর্থাৎ অপ্রাসঙ্গিক টপিক নিয়ে আসা বা এর মাধ্যমে কোনো কিছু বের করার চেষ্টা করা, এই জিনিসগুলো না করে আমাদের উন্নতির দিকে ফোকাস করা উচিত। আশা করি আমার যারা দর্শক আপনারা ক্লিয়ারিফিকেশন পেয়েছেন এবং আপনারা নিজের উন্নতির দিকে আপনারা মনোযোগী হবেন, দেশের উন্নতির দিকে মনোযোগী হবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।